আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুটা কত চাইছেন? দাম কত চাইছেন দুটা? কত চাইছেন ভাইয়া? পঁয়ষট্টি। বিক্রি করবেন কত?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার লাশ সীমান্তে শেরুমিয়া পাড়াগ্রাম হাটে। আজকে শেরুমিয়া পাড়াগ্রাম হাটে অস্ট্রেলিয়ার বাছুর কি দামে বিক্রি হচ্ছে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, এদিকে কিছু এগুলা সবগুলো বাছুর গরু, বাছুর গরু সবগুলো হলো আপনার ষাঁড় বাছুর, সবগুলো ষাঁড় বাছুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি বকনা বাছুরে করেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জের না? আরিসা হাটে যান? আরিসা হাটে যান নাকি? মানিকগঞ্জ আরিসা হাটে, মানিকগঞ্জ আরিসা হাট আছে না? তো এইটা বাজার এটাতে যান না? আমি তো প্রায় সময় যাওয়া হয়, এই জন্য বলতেছি। এগুলো কি সবগুলো আপনার রাউন্ড? এটা
এন থেকে এই মাথা থেকে ওই কালাটা
ওই মাথা পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, ওইটা আরেকজনের, এদিকে আরেকজনের, এদিকে আরেকজনের না?
ওই কালারটা থেকে ওই কালারটা
আচ্ছা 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 আচ্ছা। এটা এটা কি গরু?
ষাঁড় গরু।
ষাঁড় গরু। জাত কি? ক্রস কি? Australian cross. আচ্ছা আচ্ছা। এটা এটার দাম কত চাইছেন?
কি দাম আমরা পাঁচচল্লিশ ছয়চল্লিশ
পাঁচচল্লিশ ছচল্লিশ। বিক্রি করবেন কত হলে?
দাম চাইতেছি সাত আট ষাট।
হ্যাঁ,
আরে হ্যাঁ বুঝে না, হ্যাঁ বুঝে না।
এটা কত চাইছে দাম?
এটা চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বিক্রি করবে কত হলে?
বিক্রি করবো কত? পাঁচচল্লিশ না আটচল্লিশ।
এটা তো দাম, হ্যাঁ দাম বেড়ে গেছে নাকি? বেড়ে বাড়ায়, বেশি বাড়াই বল, বা বেশি বাড়াই বলিও না।
সব জিনিসের দাম বেশি। এটা থেকে ছোট বাছুরের দাম বেশি।
এটা কত?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন। বেচবা কত হলে?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ হলে বেচে ফেলবে না? কি এত এগুলো এত বেশি হওয়ার কারণ কি? হ্যাঁ হ্যাঁ, এত বেশি এত বেশি হওয়ার কারণ কি? এদিকে করে না কেন দিব তো তোমাদের লাভ হবে, উল্টা পাল্টা দাম বলিও না, বুঝছো?
হ্যাঁ দুই কম।
উল্টা পাল্টা উল্টা পাল্টা দাম বলিও না। যেটা তোমরা বেচবে না, কাস্টমার একটা আসলে তো এই এই দাম এরকম দাম বলবা।
হ্যাঁ
হ্যাঁ, এটা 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 কত চাইছো দাম?
হ্যাঁ দাম কম।
এটা এটা হ্যাঁ না না, তো আপনি বিক্রি করবেন কত?
বিক্রি করবো কত হইলে?
পাঁচচল্লিশ, ছচল্লিশ। আর এটা
এটা করবো কত? পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। হ্যাঁ, আর এটা সবগুলো হলো অস্ট্রেলিয়ান করস না? আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা কত হলে?
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা বাউন্ন তিপ্পান্ন।
বায়ান্ন, তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা? হ্যাঁ,
এই এন থেকে এডি ব্যাগটা একদম
এগুলো বায়ান্ন, এটাও বায়ান্ন, এটাও বায়ান্ন। আর এটা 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 তো
এটা বেচা ও কত?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এটাও খরচ না? এগুলো বয়স কত নিয়েছে জানো?
আর তো বলতে পারবো
না, তোমরা তো বিক্রি নিয়ে আনছো না। তুমি তুমি নিজে ব্যবসা করো?
না, আমাকে আছে।
ও মাজন আছে, মাজন আছে। আচ্ছা আচ্ছা, এটা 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 কত?
এটা সাতান্ন আটান্ন হইলে বেশি
সাতান্ন আটান্ন হলে বেশি ফেলবে না। আর এটা তোমাদের না? না, এটা ষাট হলে বাষট্টি হলে বাষট্টি বেশি ফেলবা।
হয়। এটা এটা ষাট বাষট্টি হইলে বেশি।
ওকে, ভালো থাকবো, আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, হলো সবগুলো হলো, এদিকেও আছে গরু কিছু, এদিকেও দেখতে পাচ্ছি, এখানে কিছু আছে, এদিকে দুইটা দেখতে পাচ্ছি। এ আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু? এটা কি গরু? এটা
আইরা বাচ্চা
এটা বাচ্চা। দাম কত চাইছেন বাবা? এটা দাম কত চাইছেন?
সাদা সাদা
না না, দাম চাইছেন কত? এটা
আর বাচ্চা
দাম কত চাইছেন
নিবেন না?
বলেন?
দাম চাইছে একশো পনেরো,
একশো পনেরো মানে? ওকে মা গরু দেখতে পাচ্ছি, দেখি যে ভাই আনছে, উনি ভাইয়াদের সাথে কথা বলার চেষ্টা করবো।
এক লাখ পনেরো।
হ্যাঁ, এদিকে যে একটা গরু দেখতে পাচ্ছি, যে ভাই আছে ওই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ,
পাঁচচল্লিশ হাজার টাকা কিনা, আটে পঁয়ত্রিশ হাজার টাকা দাম কয়, কত টাকা লাভ হয়েছে?
পঁয়তাল্লিশ কিনা
পাঁচচল্লিশ হাজার টাকা কিনা, পঁয়ত্রিশ হাজার টাকা আটে দাম কয়, কয় টাকা লাভ হয়েছে?
দশ হাজার টাকা লাভ হয়েছে।
তাহলে কেমনে চলবো সংসার? আল্লাহ উত্তর দেন,
এটাই এটাই তো কথা।
উত্তর দেন কেমনে চলো?
কোনটা কোনটা? এটা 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 কি বলে?
হ্যাঁ এটা
পঁয়তাল্লিশ।
দশ হাজার নাই
আর যাইব ইনশাল্লাহ, চলে যাবে। এরা কেনার জন্য বলতেছে না, এটা এমনি ইয়া করতেছে। এটা কি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা করো? কি বলেন? এটা কি পঁয়ত্রিশ হাজার টাকা করো? বলতেছে এটা দুষ্টামি করা ইয়া করে বলতেছে। এটা কি পঁয়ত্রিশ হাজার টাকা করো বলবে? দর্শক, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা কিনছে, কাস্টমার মূল আছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এর নিচের দিকে দশ হাজার টাকা লসের মধ্যে আছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ই কর, হ্যাঁ ই কর, হ্যাঁ লগে শয়তানি করেন, হ্যাঁ একটা প্রচার করুন ভাই।
কাস্টমার নাই।
আজকে হাটে কাস্টমার নাই ভাই, আমি সত্য কথা, আমি পাঁচচল্লিশ কিনা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম কয়, মানে আমি কি করুম?
না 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 ঠিক আছে, এটা আমি বলি এই যে পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে, এটা ছোট একটা বাচ্চা হয়, এটা মূলাবে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু হ্যাঁ এগুলো বলতেছে আর কি, ওই যে ট্যাগ ট্যাগ দিয়ে যদি নিতে পারে এই জন্য।
কাস্টমার এই আজকে অবস্থা এইটাই হয়েছে, এইটাই হয়েছে অবস্থা আজকে।
মানে ভাই এটা কত চাইছেন আপনি? পঁয়তাল্লিশ হাজার টাকা। না, দরদাম করার সুযোগ তো আছে। হ্যাঁ দর্শকরা কিন্তু পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে, দরদাম করার সুযোগ কিন্তু আছে। এই মুরব্বিটা কত কত চাইছেন দাম?
দাম চাই পাঁচচল্লিশ,
পঁয়তাল্লিশ। বিক্রি করার কথা আশা আছে?
আশা এরকমই।
এরকম একটু উনিশ বিশ হবে এরকম
পাঁচচল্লিশ বাইশে দাম করছিল,
দেন নাই, মানে বেশি আর একটু বেশি বিক্রি করবেন, আর একটু বেশি আশা আছে এখানে, আরো কম মূল আছে না। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। Tulip agro, tulip agro, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটার দাম কত চাইছেন ভাইয়া?
দাম চাইছি ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। দরদাম করার সুযোগ তো আছে। ও আচ্ছা, তেত্রিশ চৌত্রিশ মূল আছে না? ও বৃষ্টি পড়তে, দর্শক বৃষ্টি পড়তেছে, আমি ক্যামেরা বন্ধ করে ফেলতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুটা কত চাইছেন? দাম কত চাইছেন দুটা? এক লাখ পঁচিশ হাজার। বিক্রি হলে বিক্রির দাম কত? কেউ কেউ মূলাইছে? মানে কেউ মূলাইছে আশি আর নব্বই এরকম মূলাচ্ছে না? কয়টা আনছিলেন আজকে? দুইটা। দুইটা বিক্রি করে ফেলছেন? আর দুইটা, আর দুইটা আছে না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দাম কত চাইছেন ভাইয়া? পঁয়ষট্টি। বিক্রি করবেন কত? পঞ্চান্ন। কেউ মূলাইছে? দাম দাম চাইছে?
দাম মাত্র একান্ন বাউন্ন পর্যন্ত।
একান্ন বায়ান্ন, একান্ন আর বায়ান্ন চাচ্ছে আর কি।
আজকে বৃষ্টির জন্য বাজারে
কাস্টমার নাই তো আজকে। আচ্ছা, আনছিলেন কয়টা আজকে? একটা বিক্রি করে ফেলছেন, একটা একটা পঁয়ষট্টি বিক্রি করে ফেলছেন না? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। tulip agro ভাইয়া, tulip agro. আচ্ছা, ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি করে ভাইয়া? জি আচ্ছা, দাম কত চাইছেন এটা? বায়ান্ন। আচ্ছা আচ্ছা, কেউ দাম চাইছে, মোলামুলি করছে কেউ? পঁয়তাল্লিশ পঞ্চাশ চাচ্ছে না। কত হলে বিক্রি করবেন এটা? আর একটু বেশি হলে বেশি বিক্রি করবেন না? কয়টা আনছিলেন আজকে? তিনটা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও হয়ে যাবে তাহলে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে দর্শক কয়টা করে দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম কত চাচ্ছেন ভাইয়া? বাহাত্তর হাজার টাকা। কেউ মোলাইছে? কত চাইছে? ষাট পঁয়ষট্টি। কত হলে বিক্রি করবেন? জি সত্তর হলে বিক্রি করবেন না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু? ক্রস।
দামরা বাচ্চা দামরা
দাম কত চাইছেন? দাম কত চাইছেন বাবা?
দাম চাইছি তো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ একটা। আচ্ছা আচ্ছা, কেউ মোলাইছে? দাম চাইছে কেউ? কত চাচ্ছে? বত্রিশ হাজার টাকা। আপনার পোষাচ্ছেন না, দিচ্ছেন না আর কি। আপনার নিজের ফালা গরু ফালা। ও আর ছোট এটা এটা
আঠাশ।
আড়াইশো কয়। আপনি কত চাইছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে হলো বাজারের পরিস্থিতি।
দর্শক, আজকে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্যই এই প্রতিবেদনটি করতে অনেক সমস্যা হচ্ছে। তারপরেও যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দর্শক, যদি একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।